হ্যাঁ বলো। হ্যাঁ মাসি বলো। হ্যাঁ, কি হয়েছে? ও, ভালো আছে মেশো? ভালো আছে? আচ্ছা। ও, মেশো এখনো ভালো হয়নি? তুমি দেখাওনি? আরে তোমাকে সেদিনকে বললাম না দেখাতে? তুমি কি গো? ও, বুঝতে পারছো না কি করবে? আচ্ছা। হ্যাঁ হ্যাঁ গো, সত্যি কি যা বলেছো, খুব ঠান্ডা পড়েছে, এখন একটু সাবধানেই থেকো, বোঝোই তো ব্যাপার। হুম, ফট করে বৃষ্টিটা হলো না, দেখো না এবার এবার রোদ্দুর উঠলে কি যে ঠান্ডা পড়বে, তুমি সে বুঝতে পারছো না। হ্যাঁ গো, রোদ্দুর উঠলে যা ঠান্ডা পড়বে না। হ্যাঁ। হুম, সব বের করো, তুমি তো জানো ওই সোয়েটার মোয়েটার যদি গায়ে দিয়ে থেকো, মেশোকেও ঠিকঠাক করে দিও। হ্যাঁ, ঠান্ডা লাগিও না। হুম। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। হুম। তোমাদের ওদিকে খুব জল হয়েছে? এ বাবা, আমাদের এখানে সেরকম হয়নি গো। এ বাবা, এই বৃষ্টিতে ঠান্ডার মধ্যে যদি জল ঢুকে যায় কি হবে বলো তো? হুম, বুঝেছি। হ্যাঁ, বোনের কি হয়েছে? ও, ভালো হয়েছে, ভালো হয়েছে, পেয়ে গেছে, ওটা ভালোই হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও, ও মাসি শোনো না, শোনো, ওই যে ভোলা আমাকে ডাকছে, একটু দাঁড়াও। হ্যাঁ, আমি তোমাকে একটু পরেই আবার ফোনটা করছি, হ্যাঁ তুমি একটু রাখো, আমি দেখছি। হ্যাঁ দাঁড়াও, আসছি। এই, তুমি কি পাগল না ছাগল? তুমি কি কোনো কথা বোঝো না? কখন থেকে বলছি, একটা ঘন্টা ধরে, একটা ঘন্টা ধরে এই বক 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 করে যাচ্ছে। হ্যাঁ, ওর বরের কথা, ওর মেয়ের কথা, দুনিয়ার কথার গল্প করছে, আমার বিরক্ত লেগে যাচ্ছে। হ্যাঁ, কখন থেকে তোমাকে বোঝাচ্ছে, তুমি কি বোঝো না? তুমি কি মানুষ না পাগল ছাগল মানুষ গো তুমি? তোমার কোনো বোধ শক্তি নেই? মানে মনে হয় কি সবসময় একদম ইসে করতে, কোনো বোধই নেই, কোনো শক্তিও নেই। এটা পাগল ছাগল কথাকার, কি বোঝো তুমি? কবে বুঝবে আর? হ্যাঁ, একটা বয়স্ক লোক হয়ে গেছো, কখন থেকে বোঝাচ্ছি তোমাকে যে বোঝোই না তুমি।
সত্যিকারের কিচ্ছু হবে না এটার সাথে আমার। পাগল ছাগল যত পাগল ছাগলের সাথে আমার কপালে জুটিয়ে দিয়েছিল মা বাবা। যা।